হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পরে আমরা একটু বাহিরে বের হচ্ছি। আমরা বলতে আমার ছেলে মেয়ে আর আমার হাজব্যান্ড, অন্য কেউ না। তো ছেলেকে বলতেছি চলো তোমাকে একটা সারপ্রাইজ দেই। ওকে বলছি কোথায় ঘুরতে যাবো তুমি কি জানো? ও বলছে না। তো বললাম যে ঠিক আছে চলো একটা সারপ্রাইজ দেই। বললো ঠিক আছে। তো এই যে বাসার থেকে বের হয়ে এখন রিক্সায় উঠে পড়ছি। যেহেতু আমার বেবিটা ছোট, তো আমরা খোলামেলা কোথাও যাব না। আর আমি আগে থেকে প্ল্যান করেছি যে আমরা সুলতান ডাইনে খাইতে যাব। আমার ওইখানে বিফ পোলাওটা অনেক মজা লেগেছে, তো অনেক দিন যাবৎ খেতে মন চাচ্ছে, এর জন্য ওইখানেই যাব। আমার ছেলেকে আমি আগে থেকে বলি নাই, কারণ ওকে যদি জানাই ও এক ঘন্টা যাবৎ আমাকে ডিস্টার্ব করবে। যতক্ষণ পর্যন্ত আমি ওকে না নিয়ে বের হবো ততক্ষণ পর্যন্ত ও ডিস্টার্ব করতে থাকবে। আর এই যে ফাইনালি আমরা সুলতান ডাইনে চলে আসছি। আর আমার ছেলের একটা বাজে অভ্যাস, ও সবসময় রিক্সায় বসলে সামনে বসবে, মানে রিক্সাওয়ালা মামাদের সাথে ও বসবে, ওর ওইখানে বসতে নাকি অনেক ভালো লাগে। তো ভালোই হয়েছে, যেহেতু আমরা মেম্বার চারজন, তো ওকে সামনে দিলে আমরা দুইজন অনায়াসে পিছনে বসতে পারি আর আমার বেবিটাকে কোলে নিয়ে শান্তি মতন করে যেতে পারি। তো একটু ভয়ও লাগে যেহেতু ছোট বেবি, তো ওকে সাবধানে বলি ভালো করে ধরে বসো। তো এই যে সুলতান ডাইনে চলে আসলাম, তো আমরা চারতলায় বসছি। গাইস, এই প্রথমবার সুলতান ডাইনে এসে একেবারে মনটা জুড়িয়ে গেল, অনেক ভালো লাগছে। কারণ আমি এর আগে যতবার গিয়েছি ততবার এত পরিমাণ ভিড় পাইছি, বসার সিটটা পর্যন্ত পাইনি, কেউ খেয়ে গেছে, তারপর আমাদেরকে বসতে হয়েছে। তো আজকে যেহেতু বৃষ্টির দিন ছিল, একেবারে নিরিবিলি পরিবেশ, আমরা যাওয়ার সাথে সাথে সিট পাইছি আর খাবার অর্ডার করার সাথে সাথে চলে আসছে। নর্মালি খাবার অর্ডার করার আধা ঘন্টাও পার হয়ে যায়, খাবার আসে না। যেহেতু আমরা বাসা থেকে প্ল্যান করে গিয়েছি কি খাবার খাবো, তো সেগুলোই অর্ডার দিয়েছি। বিফ পোলাও দুইটা নিয়েছি, তারপর বোরহানি, সাথে কিন্তু একটা চিকেন দম বিরিয়ানি আছে। চিকেন দম বিরিয়ানিটা কেন অর্ডার করেছি সেটাও আপনাদেরকে বলবো। তো এই যে খাবার কিন্তু চলে আসছে আর আমরা খাওয়া শুরু করে দিয়েছি। যেহেতু আজকে ভিড় ছিল না, খাবারগুলো তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। আর এই যে বিফ পোলাওটা কিন্তু আমার কাছে অনেক মজা লাগছে, একটু ঝাল ঝাল, গরুর মাংস কেন জানি ঝাল না হলে মজা লাগে না। বাসায় কিন্তু এরকম ঝাল দিয়ে গরুর মাংস রান্না করতে পারি না। তো এই যে আমাদের চিকেন দম বিরিয়ানিটা কিন্তু চলে আসছে, এই বিরিয়ানিটা খেতেও কিন্তু অনেক মজা। যাই হোক, এটা অর্ডার করার কারণ হয়েছে আপনাদের ভাইয়ার কাছে বিফ পোলাও নাকি অনেক ঝাল লাগছে, তৌসিফের কাছেও নাকি ঝাল লাগছে, তারা ওই খাবারটা খেতেই পারছে না। তো এদের জন্য হচ্ছে আমার চিকেন দম বিরিয়ানিটা অর্ডার করতে হয়েছে। আপনাদের ভাইয়াকে নিয়ে আসছিলাম প্রথম বিফ পোলাওটা খাওয়াইতে, সে খেয়ে এত বাজে রিভিউ দিচ্ছে যা বলার বাইরে, তার জন্য এক্সট্রা করে চিকেন হচ্ছে দম বিরিয়ানিটা নেওয়া হয়েছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমরা বাসার পাশেই স্বপ্নতে গিয়েছিলাম, কিছু টুকটাক কেনাকাটার দরকার ছিল। বিশেষ করে আমার ছেলে আমার কাছে একটা নরম তুলার বালিশ চেয়েছিল, তো তুলার বালিশ তো কিনে দিতে পারি নাই, নরম ফাইবারের বালিশগুলো কিনে দিয়েছি। আর স্বপ্নে দেখলাম buy one get one free, তো ভাবলাম এখান থেকে কিনে নেই, একটার সাথে আরেকটা ফ্রি যেহেতু আছে, দুইটা বালিশে আমাদের কাজে লাগবে। যাই হোক, এই যে আমাদের টুকটাক কেনাকাটা শেষ। আর বিল দিতে এসে আমার ছেলে এখন কিটক্যাট নিবে, আমি ওকে একটু ঝাড়ি মারলাম, কারণ ওর জন্য আমি নুসেলা নিয়েছি, ও নুসেলার জন্য আমার মাথা পাগল করে ফেলছে। আমি রিক্সা ঠিক করতেছি, বাবুকে দিয়েছি ওর বাবার কোলে, আমি ও বাবুকে নিয়ে হাঁটতে পারি না, আমার মাজা ব্যথা করে, পিঠ ব্যথা করে। আর এই জিনিসগুলো আমার ছেলের কাছে দিয়েছি যে তুমি একটু ধরো। দেখেন গাইস, ও কি পরিমাণ দুষ্ট, বলতেছে ওর নাকি অনেক কষ্ট হয়, মানে ও এগুলো নেবে না, এরকম পরিমাণ কামচোর। যাই হোক, বাসায় এসে কী কী আনছি সব কিছু বের করে গুছিয়ে নেব। তো এই যে একটা লম্বা সেমাই আনছি, নারকেল দিয়ে জর্দা সেমাই রান্না করে খাবো। নুসিলা নিয়ে আসছি, চা পাতা, বিস্কিট, ব্যাটারি, তার সাথে একটা হাফ পাউন্ডের কেকের মোল্ড নিয়ে আসছি, পাউন্ড কেক বানায় খাবো। এই মোল্ডটা দেখে আমার কাছে এত ভালো লাগছে, যার জন্য আমি কিনে নিয়ে আসছি। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।